Post office থেকে মসজিদ পট্টি লম্বা লাইন, অটো টোটোর লাইন ধরে হেঁটে চলা ঠিক থেকে মানুষের ভিড়। কারোর হাতে নীল তো কেউ আবার সবুজ প্যাকেট নিয়ে রাস্তায়। এই ভিড় জানান দিচ্ছে পুজো হাজির। উৎসবে কেনাকাটা কেমন চলছে তা জানতে শহরের এক নামকরা বস্ত্রালয় গৌরীশঙ্করে ঢু মারল News vanguard. এবারের পুজোয় নাকি সেরা আকর্ষণ জিমিচু। নামটা শুনে প্রথমে আমরাও একটু অবাকই হয়েছিলাম, কিন্তু বাস্তব বলছে রং বেরঙের পাথর বসানো জিমিচুই নাকি বাজার কাঁপাচ্ছে। এবারের পুজোয় বাজার কাঁপাচ্ছে জিমিচু। কি এই জিমিচু? এখানে প্রচুর জিমিচুয়ের কালেকশন রয়েছে, তবে তারই মধ্যে রং বেরঙের জিমিচু এখন বাজার কাঁপাচ্ছে সর্বত্র। তবে agartala য় এই জিমিচু কতটা মানুষের মন জয় করতে পারে সেটাই কিন্তু দেখার, কারণ এই মুহূর্তে টলিউডের অভিনেত্রীরাও কিন্তু জিমিচুতে গা ভাসিয়েছে।
দেখুন, আমাদের চলছে জিমিচু তো আপনাকে বললামই, তারা আছে কাথান সিল্ক এবং আছে বিচিত্রা। বিচিত্রা আমাকে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলি সব বিচিত্রার মধ্যে আছে, বিচিত্রার মধ্যে আছে। তারপর হচ্ছে আপনার পিওর সিল্কের মধ্যে আছে। বিভিন্ন ডিজাইনে আমাদের কাছে শাড়ি আছে একদম কম রেঞ্জের মধ্যে। এবং আমরা কিন্তু যারা 1000 টাকার মধ্যে কেনাকাটা করছেন তাদের আমরা 1000-এর নিচে হলে সেটা হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট, এবং 1000-এর যদি উপরে হয় সেটা হচ্ছে 10% ডিসকাউন্ট। কাস্টমার যাতে এসে না বলতে পারে আমাদেরকে যে কোনটা 1000-এর নিচে বা কোন, আমরা কাস্টমারকে সেই জন্য বলছি, আমরা এত ভালোবাসা ওদেরকে পাচ্ছি, আমরা বলতে পারছি যে ম্যাম আসুন আমাদের কাছে, কম রেঞ্জে পেয়ে যাবেন।
পুজোর পরপরই কিন্তু শীতকাল, আর শীতকাল মানে বিয়ের মরশুম। আর এই বিয়ের মরশুমে শুধু জিমিচু শাড়ি কেন, লেহেঙ্গাও বাদ যাচ্ছে, বাদ যাবে কেন? তাই এবারের পুজোয় জিমিচু লেহেঙ্গাও হতে পারে আপনার কিন্তু পছন্দের তালিকায়। এই হলো জিমিচু লেহেঙ্গা, যে লেহেঙ্গা আপনি রাখতে পারেন একটা অন্তত পুজোর মরশুমে বা পুজোর পরে বিয়ের মরশুমে। তাহলে কোথায় আসতে হবে? ঠিকানা হচ্ছে গৌরীশঙ্কর বস্ত্রালয়, মসজিদ পট্টি, যেখানে পেয়ে যাবেন জিমিচু শাড়ির সাথে জিমিচু সুন্দর লেহেঙ্গা। অষ্টমীর ট্রেডিশনাল সাজের পাশাপাশি এই জিমিচু হতেই পারে আপনার পছন্দের তালিকার অন্যতম। তবে শুধু জিমিচু শাড়ি নয়, পেয়ে যাবেন জিমিচু লেহেঙ্গাও। পুজোর পর বিয়ের মরশুমে যা আপনার লাগবেই লাগবে। আপনার কোনটা পছন্দ এখানের মধ্যে?
সবগুলি পছন্দ হচ্ছে, গ্রিন কালারটাও পছন্দ হচ্ছে।
কেনা কি হয়েছে এখনো অবধি?
ওই তো একটা নিয়ে নিলাম।
শাড়ি, পাঞ্জাবি বা ছোটদের পোশাক এক ছাদের তলায় পেতে আপনাকে যেতে হবে গৌরীশঙ্কর বস্ত্রালয়। দেবীপক্ষের শুভ লগ্নে আর দেরি না করে ঝটপট সপরিবারে শপিং করতে চলে আসুন গৌরীশঙ্করে। Bureau report, news Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, Agartala, পশ্চিম tripura.